কোঠা কোঠা কোঠা, কোঠা আছে যার, চাকরি আছে তার। তুমি যতই মেধাবী হও না কেন, যতই শিক্ষিত হও না কেন, তোমার যদি কোঠা না থাকে তাহলে তোমার চাকরি হবে না। আগে কোঠা নিয়ে আসো। লেখাপড়ার আগে খোঁজ খোঁজখবর নিয়ে দেখো তোমার আত্মীয় স্বজনের মধ্যে কি মুক্তিযুদ্ধ করছে, কার মুক্তিযুদ্ধ করছে কি আর না করছে সেটা বড় কথা না, মুক্তিযোদ্ধার সার্টিফিকেট আছে কি নিয়ে এইটা আগে দেখো, তারপরে লেখাপড়া করো। কারণ মুক্তিযোদ্ধার সার্টিফিকেট যদি না থাকে, মুক্তিযোদ্ধা যদি কোঠা না থাকে, তাহলে কিন্তু তুমি চাকরি পাইবে না। তো লেখাপড়ার আগে তুমি ভাইবা চিন্তা লেখাপড়া করো। তো এই হলো আমাদের দেশের অবস্থা। এখন সময় হয়েছে আমাদের একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়ার, আমাদের একটু ভাবার সময় হয়েছে, আমাদের এই কোঠা প্রথা বাতিলের সময় হয়েছে। না হয় এই মুক্তিযোদ্ধাদের প্রাপ্য সম্মান তারা পাবে না, মুক্তিযোদ্ধাদের সম্মান নষ্ট হয়ে যাবে। কারণ এই কোঠা প্রথা চালু করার কারণে দেশে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে। আর এই ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি হওয়ার কারণেই দেশের যারা দেশের জন্য জীবন দিছে, মুক্তিযুদ্ধ করছে, শহীদ হয়েছে, তাদের সম্মান নষ্ট হয়েছে আমি মনে করি। এই ভুয়া মুক্তিযোদ্ধাদের কারণে অনেক আসল মুক্তিযোদ্ধাদের সন্তানরাই সুযোগ সুবিধা পায় না। এবং এই মুক্তিযোদ্ধা কোঠার কারণে, বিভিন্ন কোঠা চালু থাকার কারণে অনেক মেধাবী ছাত্ররা চাকরি পায় না, অনেক শিক্ষিত লোকেরা চাকরি পায় না। দেশের বিভিন্ন পদে অযোগ্য ব্যক্তিরা বসে আছে এই কোঠা প্রথার কারণে। আর যোগ্য ব্যক্তিরা হতাশ হয়ে অনেকে আত্মহত্যা করছে, অনেকে হতাশাগ্রস্ত হয়ে পাগল হয়ে যাচ্ছে, অনেকেই বা প্রবাসে পাড়ি জমাচ্ছে। আশেপাশের এলাকায় বা আমাদের অনেকেই পরিচিত পরিজন আছে যারা অনেক শিক্ষিত কিন্তু বেকার, কিন্তু তারই থেকে ছোট বয়সে সে প্রবাসে গিয়ে স্বাবলম্বী হয়েছে, এতে তার হতাশা আরও বাড়ছে। তো এইভাবে যদি চলতে থাকে, এই কোঠার জন্য যদি মেধাবীরা চাকরি না পায়, মেধাবীরা যদি হতাশাগ্রস্ত হয়, একটা সময় তাদের মনে, তাদের পরিবারের মন থেকে এই মুক্তিযোদ্ধাদের প্রতি প্রাপ্য যে সম্মান সেটা আর থাকবে না। তো যদি মুক্তিযোদ্ধারা প্রাপ্য সম্মানই না পায়, মুক্তিযোদ্ধারা যদি মানুষের মনে দোয়া না পায়, মানুষের মনে যদি জায়গা না নিতে পারে, তাহলে এই কুঠা দিয়ে তাদের সন্তানদের সুবিধা দিয়ে কী লাভ? তো এখন ভেবে দেখার সময় হয়েছে এই মুক্তিযোদ্ধা প্রথা বা এই মুক্তিযোদ্ধা কোঠা বা যত কোঠা আছে এই কোঠা বাতিল করে দেন। কোঠা বাতিল করে দিয়ে যোগ্যদের চাকরি দেন, মেধাবীদের চাকরি দেন। মেধাবীরা যদি চাকরি পায় তাহলে দেশেরই লাভ, তারা দেশের জন্য কিছু করবে, তারা তাদের মেধাকে দেশের জন্য কাজে লাগাতে পারবে।
দেশে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবক ছাত্রছাত্রী আছে, যারা অনেকেই মেধাবী, এই কোঠার কারণে চাকরি পাইতেছে না। তো যদি যদি এভাবে চলতে থাকে, মেধা কাজে লাগিয়ে শিক্ষিত হয়েও যদি কোঠার জন্য চাকরি না পায়, একটা সময় হয়ে যাবে মানুষ লেখাপড়া করবে না, লেখাপড়া থেকে আগ্রহ হারিয়ে ফেলবে। লেখাপড়া থেকে যদি আগ্রহ হারিয়ে ফেলে, দেশের শিক্ষার হার কমে যাবে। দেশের শিক্ষার হার কমে গেলে দেশেরই লস। এমনিতেই বিভিন্ন কারণে এখন মানুষের লেখাপড়ার প্রতি ওই রকম আগ্রহ নাই। আরও যদি এই কোঠার কারণে মানুষ বেকারত্ব থাকে, বেকার থাকে, চাকরি না পায়, তাহলে অদূর ভবিষ্যতে শিক্ষার হার আরও কমে যাবে। তখন উন্নত দেশের সাথে আমরা তাল মিলিয়ে চলতে পারবো না এবং আন্তর্জাতিকভাবে আমরা মান মানে মান সম্মানের দিক দিয়েও আমাদের ক্ষতি হবে। তো অদূর ভবিষ্যতের চিন্তা করে আমাদের এই কোঠা প্রথা বাতিল বাতিল করা উচিত, এই কোঠা প্রথা বাতিল করা উচিত। আর যদি এই কোঠা প্রথা রাখতে হয়, তাহলে আমি মনে করি এই প্রবাসীরাও এই কোঠা প্রথার দাবিদার, এবং কি এই কৃষি প্রধান দেশে কৃষকরাও এই কোঠার দাবিদার। কারণ এই কৃষকরা শস্য ফলায় বলে আমরা দুমুঠো ভাত খেতে পারি। আমরা শহরে যারা থাকি, শহরের অট্টালিকায় যারা থাকেন, তারা এই কৃষকদের জন্য দুমুঠো ভাত খেতে পারেন। তারা মাঠ ঘাটে খেটে মাথার ঘাম পায়ে ফেলে শস্য ফলায়। আর যারা প্রবাসে থাকে তাদের কথা আর কি বলবো। মানুষ তো আগে নয় মাস, দশ মাস, এক বছর যুদ্ধ করে দেশকে স্বাধীন করছে, জীবন দিছে, কিন্তু এই প্রবাসীরা বেঁচে থেকেও জিন্দা লাশ। অনেকে প্রবাসী অনেক কষ্ট নিয়ে তাদের পরিবার পরিজনকে দেশে ফেলে রেখে বছরের পর বছর প্রবাসে কাটিয়ে দেয়, দেশের অর্থনীতি অর্থনীতিতে যোগান দেয়। তারা কি এই কোঠার দাবিদার না? আমি তো মনে করি এই প্রবাসীরা এবং কৃষকরাও এই প্রথার দাবিদার। যদি কোঠা রাখতে হয় তাহলে প্রবাসীদের জন্য কোঠা কোঠা চালু করুন এবং কৃষকদের জন্য কোঠা চালু করুন, আর না হয় এই কোঠা বাতিল করুন। যোগ্যদের সম্মান দিন, মেধাবীদের সম্মান দিন, মেধা কাজে লাগান, দেশের মেধাবীদের কাজে লাগান দেশের জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এবং কি সবসময় আমি মুক্তিযোদ্ধাদের সম্মান করি, শ্রদ্ধা করি। যারা বেঁচে আছে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, এবং তাদের যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন সেই কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।